আজ আমি আপনাদেরকে দুটো পাওয়ারফুল ইঞ্জিন দেখাবো, একটা ডিজেল একটা পেট্রোল। যদি ট্র্যাক্টরের জগতে কোনো পাওয়ারফুল ইঞ্জিন হয়ে থাকে সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। সেটা নয় স্পিড ট্র্যাক্টর যে কতটা পাওয়ারফুল হতে পারে সেটা আপনাদের আজকে আমি চালিয়ে অবধি দেখাবো। এখানে দুটো শক্তিশালী মেশিন রয়েছে, এটা হলো কামার ডিজেল আর এটা হলো নয় স্পিড পেট্রোল। এটা কোন কোম্পানির মেশিন রয়েছে, কি রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে ভিডিওতে, তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গোবিন্দ ভাই কেমন আছেন?
নমস্কার নমস্কার রাজীব ভাই।
এত খুশি কেন দাদা?
আজ খুশি মানে আজ খুশির দিন আছে। দশ এইচপির মেশিন পঁয়ষট্টি হাজারে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এ তো একেবারে ফ্রিতেই হয়ে গেল বলতে গেলে।
আরে ভাইয়া বলতে হবে না।
আর গোবিন্দ ভাই আমি দেখতে পাচ্ছি যত বেলা বাড়ছে আপনার শোরুমে ভিড় শুধু লোকের বাড়ছে।
দেখুন এখন সিজন আছে, চাষি ভাই এক এক পর এক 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 পর এক আসছে।
হ্যাঁ আচ্ছা
গোডাউনে ট্রাক, এই দেখুন ট্রাক লাগিয়ে আছে, এদিকে দেখান।
আচ্ছা, এদিকে ট্র্যাক লাগিয়ে আছে আর আমরা উপরে রয়েছি।
হ্যাঁ, মানে প্রত্যেক দিন একটা দুটো ট্রাক খালি হবে,
এই যে দেখুন ফুল লরি লাগানো আছে। সব ব্রাঞ্চ মিলিয়ে কতগুলো আনুমানিক বিক্রি হচ্ছে?
প্রত্যেক দিন তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
তিরিশ থেকে পঁয়ত্রিশটা, তার মানে মাসে এক হাজারের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, one seventy three diesel engine, এটাকে দেখাবো প্রথম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন এই যে আমাদের মেশিনটা হলো, এটা অ্যাকচুয়ালি কামা ইঞ্জিন।
কামা ইঞ্জিন, কামা তো লেখাই আছে,
এই দেখুন এইখানে কামা লেখা আছে, ঠিক আছে। এইখানে one seventy three F A লেখা আছে
ওয়ান সেভেন্টি থ্রি এফ এ লেখা আছে।
এইখানে, ঠিক আছে।
আচ্ছা,
সাথে রাজীব ভাই আমরা এটাই কিন্তু ব্যাটারি ইনক্লুডিং দিচ্ছি, সেলফ স্টার্ট, ঠিক আছে।
মানে সেলফ স্টার্ট। আচ্ছা,
এইখান থেকে চাবি দেওয়া আছে, দেখুন
অটোমেটিক চাবি দেওয়া আছে কারের মতো।
চাবি দেওয়া আছে, এখানে ঘুরালেই স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
টায়ার হেভি করে দিয়েছি, মোটা, মানে যদি কোনো চাষি ভাই চলে টলি চালাবো, রিপার চালাবো, তো সমস্ত কাজ করবে এই মেশিনে,
টায়ার এত মোটা কেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এক টায়ারে সব হয়ে যাবে, কাদা মাটি শুকনো মাটি কোনো ব্যাপার না।
সব হয়ে যাবে, কোনো ব্যাপারেই না।
আচ্ছা, এর তেল সার্ভিস কেমন?
তিন লিটারের ট্যাঙ্কি আছে, ছ ঘন্টা যাবে। যদি না চলে পাঁচশো এম এল এক ঘন্টা, তো মেশিনটা আমি ফ্রি করে দিব, এক ঘন্টা চলবে, এটা আমার বাধা আছে,
হ্যাঁ, পাঁচশো এম এল এক ঘন্টা। আচ্ছা, এটা অন রেকর্ড বলছেন কিন্তু মেশিন ফ্রিতে দিতে হবে।
ফ্রিতে দিয়ে দিব দাদা।
আমি কিন্তু চালিয়ে দেখবো দাদা।
আরে দাদা চাষি ভাই আমাকে জানে, জবানের আমি পাক্কা বডি, বুঝলেন।
আচ্ছা, এটার যে ফিল্টারটা রয়েছে, এয়ার ফিল্টারটা, এটা দেখতে পাচ্ছি অয়েল কুলিং মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে হালকা তেল থাকবে, আগে থাকতো না, এখন অয়েল বাগ এই জন্যই করেছি যে ধুলা ডাস্ট ভিতরে গেলে তেলে ডুবে যাবে,
আচ্ছা, যাতে ইঞ্জিনের কোনো সমস্যা না হয়।
কোনো সমস্যা হবে না
আচ্ছা, কামা ইঞ্জিন তো আপনি অনেক দিন ধরে বিক্রি করছেন, এইবার কামার কেমন রিভিউ আপনি আশা করব?
দাদা। ইয়ার পারফরমেন্স আলাদা, হেভি হেভি গার্ড দেওয়া আছে, অ্যাক্সিডেন্ট হলেও কিছু হবে না।
হ্যাঁ আচ্ছা, কাস্টমার রিভিউ কেমন আছে কামার?
কাস্টমার রিভিউ ভালো আছে জন্যই তো বিকছি দাদা, নাহলে আমি এইখানে আরামসে বসে থাকতেই বলেন অফিসে কাস্টমার আমাকে পিটাতো না।
হ্যাঁ, আপনি বসে কোথায় আছেন? আপনাকে তো ভিডিও করতে আনতে মানে আপনার পনেরো দিন ডেট নিতে হয়েছে, আপনাকে তো খুঁজেই পাওয়া যায় না।
যাই হোক, মানে ব্যস্তর মধ্যে আছি, কাজের ব্যস্তই আছি।
আচ্ছা, আগে বলুন তো, আপনি তো প্রত্যেক মেশিনে অফার দেন, আজকের কি এই খুশির মুহূর্তে কোনো অফার আছে? কোনো অ্যাটাচমেন্টের অফার আছে?
একদম অ্যাটাচমেন্টের অফার আছে, তার মাঝেও আমি চাষি ভাইকে আজকে, জন চাষি ভাই এই ভিডিওটার দেখে করে আমার কাছে আসবে, তাকে টি শার্ট দিব আর ড্রাম বুট, এটা রাঁচি ব্রাঞ্চের থেকে আমার অফার রইল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা, আর প্রথমে যেটা বলেছিলেন আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ওটাও থাকবে।
ওটা থাকবে।
দেখাচ্ছিলাম আপনাদেরকে কামা ইঞ্জিন, এটা তো নয় স্পিড না দাদা?
হ্যাঁ,
আচ্ছা, নয় স্পিডের দাম কত রেখেছেন এবার?
এর দাম এটা এখন পড়ছে চাষি ভাইকে ষাট হাজার মধ্যে ডেলিভারি, ষাট হাজার,
ষাট হাজার। সাড়ে সাত স্পিড ডিজেল মাত্র ষাট হাজারের, সাথে গিফট।
ষাট হাজারের সাথে পাঁচ হাজারের সামান ফ্রি আর গিফট মিলবে।
আচ্ছা আচ্ছা, আর গিফটও পাওয়া যাবে। আচ্ছা, আর দর্শক বন্ধুরা ওই গিফটটা যদি আপনাদেরকে নিতে হয় তাহলে মনে হয় রাঁচি ব্রাঞ্চে আসতে হবে।
আসতে হবে, গিফটটা নিতে গেলে ব্রাঞ্চ আসতে হবে, আমার সাথে না দেখা করলে তো আর দেওয়া যাচ্ছে না।
আচ্ছা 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 গোবিন্দ ভাই, এই যে ব্যাটারিটা রয়েছে, সবার প্রশ্ন থাকে, আচ্ছা ব্যাটারির কি এক বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না দাদা দেখো, এটা ওয়াটার প্রুফ ব্যাটারি আছে, ঠিক আছে, আমি দিচ্ছি, কিন্তু যা চলে অনেকদিন চলে, আর যা না চলে খারাপ হয়, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি তাহলে আলাদা করে যদি কেউ লাগিয়ে নেয় সেটা মনে হয় বেটার হবে।
হ্যাঁ, কোনো ব্যাপার নাই, হাজার পনেরোশো টাকার দাম আছে দাদা, ওটা নিয়ে শোক মারে,
ব্যাটারি যদি কেউ না নেয় তাহলে তো পয়সা কেটে রেখে দেবেন, পয়সা রিটার্ন করে দেবেন তো?
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, রিটার্ন করে দেবো,
আচ্ছা, তাহলে বন্ধুরা এই যে সাড়ে সাত স্পিড কামা ইঞ্জিন, অরিজিনাল কামা ইঞ্জিন গোবিন্দ ভাই দিচ্ছে ষাট হাজারে, সাথে পাঁচ ছ হাজারের গিফট ভাউচার রয়েছে, জুতা রয়েছে, টি শার্ট রয়েছে, সব রয়েছে। আর গোবিন্দ ভাইয়ের সাথে দেখা করতে হলে রাঁচি অবশ্যই আসতে হবে, নাইলে পাওয়া যাবে না।
আসতে হবে, পাওয়া যাবে না।
আচ্ছা, এটা এটা কত স্পিড?
এটা আমাদের নয় এইচপি, হ্যাঁ ন থেকে দশ এইচপি সান এগুলো দেখুন, এইটাকেই বলে।
নয় স্পিড, সান এগ্রো কোম্পানির।
এটা আমরা হেডলাইট আগে ছিল না, হেডলাইট লাগিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা হেডলাইট লাগিয়ে দিয়েছেন। আচ্ছা, এলইডি হেডলাইট তো?
হ্যাঁ, হেডলাইট লাগিয়ে দিই, হ্যাঁ হেডলাইট, এলইডি লাইট, সাথে ব্যাটারি, সাথে ব্যাটারি, লং হ্যান্ডেল আছে, কামা হ্যান্ডেল।
আচ্ছা, এলইডি হেডলাইট, হেডলাইট মানে সেলফ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লং হ্যান্ডেলের কি ফায়দা আছে?
লং হ্যান্ডেল মানে ভাইব্রেশনটা কম হবে দাদা, ভাইব্রেশনটা কম হবে।
হ্যাঁ, আচ্ছা, ভাইব্রেট কম হবে।
আর হ্যাঁ, ভাইব্রেশন কম হবে।
আচ্ছা আচ্ছা, এই যে রিপারে যদি লাগানো হয় মেশিনটা,
এই তো হ্যান্ডেলটা ঘুরে যাবে পেছনে, আর কোনো অসুবিধা নেই।
হ্যান্ডেলটা ঘুরে যাবে, রিপারে তো কোনো প্রেশার পড়বে না না?
টায়ার উনিশ একুশ বাই উনিশ, এটা কেউ কোনো মাইকে লাল কোম্পানি দেয় নাই। এই টায়ারটা
আচ্ছা গোবিন্দ ভাই, নিচে আমি দেখতে পাচ্ছি এইরকম অনেকগুলো মেশিনই দেখা যায় না, এই যে নিচে গিয়ার বক্স রয়েছে না,
কত হেভি, এটা বত্রিশ এম এম এর বটে, বত্রিশ এম এম।
বত্রিশ এম এম।
হ্যাঁ,
আচ্ছা, আর নিচে উপরে দেখতে পাচ্ছি অনেকগুলো মানে নাট বল্টু দিয়ে টিয়ে অনেক একটা শক্তিশালী, এই নাটে জং লাগবে না না?
আর গোল্ডেন কালার আছে, জং লাগবে না, জং লাগবে না এগুলা, না না জং লাগবে না।
আচ্ছা, দেখুন নিচের গিয়ার বক্স কত হেভি রয়েছে। আর আপনাদেরকে একটু গিয়ার বক্সটা দেখাবো। এই যে রয়েছে গিয়ার বক্স, কত লিটারের রয়েছে গোবিন্দ ভাই?
এটা পুরো আড়াই লিটার আছে।
আড়াই লিটার, মানে অনেক শক্তিশালী তো।
হ্যাঁ, অনেক শক্তিশালী, পুরো পাওয়ারফুল ইঞ্জিন আছে।
যদি আপনি তো ট্রলিও দিয়ে থাকেন,
ট্রলি, এটা ট্রলি তো বলতেই হবে না, তো এটা পনেরো কুইন্টাল পর্যন্ত টানবে, কিন্তু আমি বলবো আট দশ কুইন্টাল টানলেই চাষির হয়ে যায় আরামসে, আরামসে।
কত টন টানবে? মানে দেড় টন, আট দশ কুইন্টাল টানলেই হয়ে যাবে। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা রয়েছে, আর ভিতরে রয়েছে ট্যাঙ্কি, খুলে কি আর আপনাদেরকে দেখাবো। এই যে, আর ছয় লিটার, বাবা, মানে একবার যদি তেল ভরা কত বিঘা চাষ হবে?
পুরো ছ লিটারের ট্যাঙ্কি, ছ লিটার। একবার তেল ভোগড়ালে মানে ছ ঘন্টা চলবে, ছ ঘন্টা।
ছয় ঘন্টা। বাবার বাবা, তো সেই সেই মেশিন নিয়ে আসছেন আপনি। আর এইদিকে রয়েছে সেল বন্ধুরা দেখুন। আর এবার আসি একটু মেশিনের বিস্তারিত, কত ব্লেড চলবে আর কি, মানে চল্লিশ ব্লেডের রোটাভেটার।
সেলফ স্টার্ট। এটা চল্লিশ ব্লেড, পাঁচ ফুট, পাঁচ ফুটে পাঁচ ফুটে চলবে।
আচ্ছা গোবিন্দ ভাই, আর এইটা কতটা ব্লেডের চলবে?
এটা বত্রিশ ব্লেড, বত্রিশ ব্লেড, চল্লিশ ব্লেড, চল্লিশ ব্লেড,
এটা বত্রিশ ব্লেড, আর এটা হলো আপনার চল্লিশ ব্লেড, তার মানে পাঁচ ফুট। আর এইটা আছে মনে হয় সাড়ে সাড়ে চার ফুটের মতো, সাড়ে চার ফুটের মতো।
সাড়ে চার ফুট।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এটা দাম চাষি ভাইকে পড়ে যাবে পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজারের সামান ফ্রি।
আচ্ছা, পাঁচ হাজারের সামান কি ফ্রি আছে একটু বলুন।
চাহে পেডি বিল লোক, চাহে ক্যাজুয়াল, চাহে যে কোনো অ্যাটাচমেন্ট নিবে, পাঁচ হাজার টাকার যে অ্যাটাচমেন্ট আছে ফ্রি।
আচ্ছা, এইখানে তো অ্যাটাচমেন্ট রয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে তো পিছনে গোডাউনের যে অ্যাটাচমেন্টগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে গোবিন্দ ভাইয়ের কাছে কতখানি লোডিং আছে এখন অবধি।
হ্যাঁ, সব আছে, সব আছে।
হ্যাঁ, যাই হোক, এই মেশিনটা পাওয়া যাচ্ছে তাহলে আপনার গোবিন্দ ভাই কত টাকায়?
এটা পঁয়ষট্টি হাজার, হ্যাঁ, এটা ষাট হাজার।
পঁয়ষট্টি হাজার। আর এটা হলো ষাট হাজার। এটা গেল নয় এসপির পেট্রোল, নয় এসপি পেট্রোল পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম বেশি, দাম বেশি দাদা, ওর তেল কম খায়।
আচ্ছা, ডিজেলের পেট্রোলের থেকে ডিজেলের দাম বেশি কেন? কেন? তেল কম খায় আর সার্ভিসিং?
হ্যাঁ, সার্ভিস মানে এটাই চাষি ভাইয়ের বচত হয়, প্রত্যেক ঘন্টায় যে আছে বচত আছে, ঠিক আছে, সেই হিসাবে একটু ডিজেল ইঞ্জিনের দাম বেশি, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম দুটো মেশিনই রয়েছে এখানে। এবার যেটা আপনাদের ভালো লাগবে সেটাই নিতে পারেন। আচ্ছা, লাস্ট প্রশ্ন হচ্ছে আমার এটাই, কারা এই মেশিনগুলো নিতে পারে? ধরুন কারো পনেরো বিঘা জমি রয়েছে পার্সোনাল চাষের,
হ্যাঁ, সে পনেরো বিশ বিঘা পঁচিশ বিঘা পর্যন্ত নিতে পারে।
পনেরো থেকে পঁচিশ বিঘা তাহলে নিতে পারে। আর ওর থেকে ছোটো কিষান হলে এটা আমার দরকার নেই।
আরো ছোট তো এত মেশিন আছে।
তাহলে এদিকে তো আরও ছোটো মেশিন আছে, এগুলো নিতে পারেন।
হুম,
কত স্টক লাগবে আপনাদের? শুধু ফিটিং করার দরকার, নিচের স্টক তো অন্য একটা ভিডিওতে দেখিয়েছি গোডাউন।
দেখেছেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক গোবিন্দ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ রাজীব ভাই।